আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আজকে আপনাদের জন্য দুইটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে, একজন বোন প্রশ্ন করছে যে, ভাইয়া আমার হাজব্যান্ড মালয়েশিয়ার মধ্যে নেই, অন্য একটা দেশের মধ্যে আছে। আমি ইদানিং দেখতেছি অনেক মহিলারা ওদের হাজব্যান্ড মালয়েশিয়াতে আছে, ওনারা মালয়েশিয়াতে যাচ্ছে। তো আমিও কি সেভাবে যেতে পারবো কিনা এবং সেখানে গিয়ে আমি কি একটা ভালো একটা জব করতে পারবো কিনা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আরেকজন ভাই প্রশ্ন করছে যে, আমাকে সরাসরি মালয়েশিয়াতে ট্যুরিস্টে নিয়ে আসবে একটা এজেন্ট আমাকে বলছে, টাকা পয়সা সব কিছু Malaysia যাওয়ার পরে দিতে হবে, আগে মাত্র 20,000 টাকা দিলে হবে। তো সেই বিষয়ে আসলে সেটা হবে কিনা, সরাসরি Malaysia ফ্লাইট হবে কিনা, সেই বিষয় নিয়ে জানতে চাই। তো সে বিষয়ে সেরকম একটা ভাই প্রশ্ন করছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম বিষয়টা হচ্ছে, যে বোনটা প্রশ্ন করছে ওনার হাজব্যান্ড বাহিরে একটা রাষ্ট্রের মধ্যে আছে। এখন ওই রাষ্ট্রের মধ্যে ফ্যামিলি নিয়ে এবং ফ্যামিলি রাখা অনেক খরচ, ইনকাম এবং খরচে ওনাকে পোষাইবে না। সেই কারণে মহিলাটা চাচ্ছে বাংলাদেশে না থেকে মালয়েশিয়ার মধ্যে এসে উনি ওনার মতন করে একটা ভালো কাজ করে কিছু টাকা ইনকাম করতে চাচ্ছে। উনি জিজ্ঞেস করছে, যেহেতু আমার হাজব্যান্ড নেই মালয়েশিয়ার মধ্যে, আমি কি আসতে পারবো কিনা এবং ভালো একটা কাজ পাবো কিনা। তো কথা হচ্ছে, ভালো কাজ পাওয়ার বিষয়টা হচ্ছে পরে, আগে আমরা যারা ফেসবুকের মধ্যে দেখতেছি বা অনেকে আসতেছে, অনেক মালয়েশিয়ান প্রবাসী ওনাদের স্ত্রীদেরকে কিন্তু মালয়েশিয়ার মধ্যে নিয়ে আসতেছে। এটা কিন্তু খুব সহজে এবং কম টাকার মধ্যে। অনেক এজেন্সি আছে, ওনারা কিন্তু 80,000, 60,000, 70,000-এর মধ্যেও কিন্তু নিয়ে আসতেছে। তো এগুলা কারা আসতেছে? যাদের হাজব্যান্ড মালয়েশিয়ার মধ্যে বৈধভাবে কর্মরত আছে, তারাই কিন্তু সহজে আসতে পারতেছে। যেমন হাজব্যান্ড মালয়েশিয়ার মধ্যে আছে, আমি যাব, এক মাস থাকবো, এক মাস পরে চলে আসবো, সেরকম আসতেছে। অনেকেই আসার পরে চলে যাচ্ছে এবং অনেকেই কিন্তু একেবারে থেকে যাচ্ছে। এবং আমি এমনও দেখলাম অনেকে Malaysia আসার পরে থেকে গেছে এবং হাজব্যান্ড যে কোম্পানিতে কাজ করতেছে ওই কোম্পানিতেই ওয়াইফকে সহ পারমিট করে দিয়েছে এবং ওয়াইফও বিভিন্ন জায়গার মধ্যে কাজ করতেছে, এরকম অনেক আছে। তো এগুলা সহজ হচ্ছে যদি আপনাদের হাজব্যান্ড মালয়েশিয়ার মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনি মালয়েশিয়ার মধ্যে সহজে আসতে পারবেন। তাছাড়া হাজব্যান্ড ছাড়া আপনি চাইলে মালয়েশিয়ার মধ্যে সহজে আসতে পারবেন না। ঘুরতে আসতে পারবেন আপনার যদি বাংলাদেশের মধ্যে বিজনেস সব কিছু থাকে বা মালয়েশিয়ার মধ্যে আপনার ভাই এবং আপনার বাবা সেরকম যদি কেউ থাকে, সেক্ষেত্রে হয়তো সহজে আসা যাবে। এছাড়া যদি মালয়েশিয়ার মধ্যে আপনার কেউ না থাকে, সেক্ষেত্রে আপনি সহজে মালয়েশিয়ার মধ্যে আসতে পারবেন না। এবং মহিলাদের জন্য মালয়েশিয়ার মধ্যে কাজের ভিসার অনুমতি নেই বাংলাদেশিদের জন্য। দ্বিতীয়ত যে বিষয় সেটা হচ্ছে, এক ভাই প্রশ্ন করছে যে আমার কাছে, সরাসরি বাংলাদেশ থেকে মালয়েশিয়ার মধ্যে ফ্লাইট করবে টুরিস্ট বিষয়, এটা কি আসলে সম্ভব কিনা? আগে কোনো টাকা দিতে হবে না, মাত্র 20,000 টাকা দিলে হবে, সব টাকা Malaysia যাওয়ার পরে। তো বিষয়টা হচ্ছে, আসলে আমার এক পরিচিত, ওনাকে এরকম মালয়েশিয়ার মধ্যে সরাসরি ফ্লাইট দেওয়ার কথা বলে 20,000 টাকা নিয়ে ওর কাছ থেকে অনলাইন থেকে একটা ই ভিসা বের করে ওনাকে দিয়েছে যে তোর ভিসা হয়ে গেছে, এখন দে আবার 50,000। ভালো করে বুঝবেন, 20,000 টাকা নিচে নেওয়ার পরে বলছে যে ই ভিসা হয়ে গেছে, এখন দে আবার 50,000। এখন ও দেখতেছে ওর ভিসা হয়ে গেছে, ও 50,000 টাকা কেন? ও যদি 4 লক্ষ টাকা ওর সাথে একটা রেট ছিল, 4 লক্ষ টাকা সব কিছু ও দিয়ে দিবে, কারণ ভিসা যেহেতু হাতের মধ্যে পেয়ে গেছে, তাহলে আর বই কিসের? ও এজেন্সির কথা অনুযায়ী 50,000 টাকা আবার দিছে, তাহলে দিছে কত? 70,000। এখন ওকে একটা টিকিট দিছে, টিকিট দেওয়ার পরে ও ঢাকা এয়ারপোর্টের মধ্যে গেছে, যাওয়ার পরে ওকে ইমিগ্রেশনে সব কিছু চেক করে ওকে পাসপোর্টের মধ্যে ব্লক দিয়ে বলতেছে তুই এখন চলে যা। এখন যে ব্লকটা দিছে, অনেকে বলতেছে যে ভিসার মেয়াদ যতদিন ওই ব্লকটা ততদিন পর্যন্ত থাকবে, মানে মালয়েশিয়ার যে ভিসা উঠাইছে 6 মাস মেয়াদ, ওই 6 মাস পর্যন্ত নাকি ওই ব্লকটার মেয়াদ থাকবে। তখন বিষয়টা হচ্ছে, প্রথমে যে 20,000 টাকা নিছে, এখানে এজেন্সি একটা 5,000, 6,000, 7,000 টাকা মতো খরচ হয়, তাহলে আরও যে 15,000, ওগুলো সব কিন্তু ওর লাভ। এখন আপনাকে যদি পাঠাতে পারে সেক্ষেত্রে ও লাভ করতে পারবে, পাঠাতে না পারলে কিন্তু ওর কোনো লস নেই, লস কিন্তু আপনার। তো যারা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ঘোরাফেরা করছেন, আপনারা চাইলে কিন্তু সহজে Malaysia আসতে পারবেন, কারণ আপনারা যে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে গেছেন বা এই সমস্ত যে ডকুমেন্টগুলো আছে এবং আপনাদের ব্যাংক স্টেটমেন্ট যদি ভালো থাকে, বাংলাদেশের মধ্যে যদি একটা বিজনেস থাকে, সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ার মধ্যে ঘুরতে আসতে পারবেন। কিন্তু যারা নতুন একটা পাসপোর্ট করে হুট করে সপ্তাহের মধ্যে Malaysia আসার জন্য পাসপোর্টটা জমা দিয়েছেন, আপনাদের কোনো ব্যাংক ব্যালেন্স নেই বা আপনাদের কোনো ব্যাংক স্টেটমেন্টের মধ্যে কোনো ভালো লেনদেন নেই, আপনারা কিন্তু সহজে মালয়েশিয়ার মধ্যে আসতে পারবেন না। ভুলেও সরাসরি যারা বলবে মালয়েশিয়ার মধ্যে আপনারা মালয়েশিয়ার মধ্যে সরাসরি ফ্লাইট করবে, ওদের কাছে পাসপোর্ট জমাও দিবেন না, কোনো টাকাও দিবেন না। বলবেন একটা, আমি এক টাকাও দিতে পারবো না, যদি Malaysia ঢোকার পরে সব টাকা দেওয়া লাগে, যদি 50,000 টাকা বেশ দেওয়া লাগে তখন দেবো, যদি সেরকম হয় সেটা কিন্তু অন্য কথা। কিন্তু মালয়েশিয়ার মধ্যে টুরিস্টে মানুষ ঢুকাচ্ছে, সেটা হচ্ছে বিশেষ করে ভিয়েতনাম, থাইল্যান্ড আপনাকে নিয়ে যাবে, সেখান থেকে গাড়ির লাইনে বা হাঁটার লাইনে আপনাকে Malaysia ঢুকাবে, সেরকম কিন্তু প্রতিদিন লোক আসতেছে। কিন্তু সরাসরি যদি ফ্লাইটের কথা বলে মালয়েশিয়ার মধ্যে, তাহলে বুঝবেন ওই এজেন্ট আপনার সাথে প্রতারণা করতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।